আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইঞ্জিনিয়ার ইশরাক কি নিজের সাথে সাথে বিএনপিকেও ডুবিয়ে ছাড়বে? বিএনপি নেতাদের মধ্যে বা বিএনপির মধ্যে জিয়া পরিবারের পর আমার কাছে সবচাইতে পছন্দের নেতা হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বাস্তবিক অর্থে এই ছেলেটাকে আমি অত্যন্ত পছন্দ করি। আমি এটাও ভাবতাম যে বিএনপির ভবিষ্যৎ মহাসচিব এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, কিন্তু এই মেয়রকে কেন্দ্র করে বা তার মেয়র পদটাকে কেন্দ্র করে তিনি এই বিগত সময়ে বা বর্তমান সময়ে যা কিছু করছে, আমার মাথায় ধরছে না যে আসলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আসলে এগুলো কি করছে। আরে ন্যায় অন্যায় হচ্ছে পরের কথা, তার বাবার যেই সম্মান, এবং আমি এটা বিশ্বাস করি যে ইঞ্জিনিয়ার ইশরাক ঢাকা দক্ষিণ বলেন আর পুরো ঢাকা সিটি বলেন, যদি সে মেয়র নির্বাচন করে তাকে পরাজিত করা আসলে অনেক কঠিন হতো বা এটা প্রায় বর্তমান সময়ে অসম্ভব। কিন্তু এই যে এই একদিনের দুই দিনের মেয়র হওয়ার জন্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, এটা আসলে কোন জাতের রাজনীতি করছে মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক আমার মাথায় আসে না। যে সে তার নিজের যে ব্যক্তিত্ব এবং নিজের যেই আত্মসম্মান, তার বাবার যে আত্মসম্মান এবং তার ভবিষ্যৎ রাজনীতি আসলে কোথায় নিয়ে যাচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, আসলে আমার এটাই চিন্তা হচ্ছে। এই যে তার এই দাবি দাওয়াগুলো আদায় করতে গিয়ে সে পুরো ঢাকা শহরে যানজট বাজিয়ে দিয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কেন মেয়র ঘোষণা করা হচ্ছে না। আমি মনে করি যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আসলে মেয়র ঘোষণা করা উচিত না। এটা বিএনপির রাজনীতি বা বিএনপির রাজনীতির ভবিষ্যতের জন্য অথবা আওয়ামী লীগ বিরোধী যে রাজনীতি, এই রাজনীতির ভবিষ্যতের জন্য। এখানে আওয়ামী লীগ অবশ্যই চাইবে ইঞ্জিনিয়ার ইশরাক যাতে একদিনের জন্য হলেও মেয়র হোক, কারণ ইঞ্জিনিয়ার ইশরাক যদি একদিনের জন্য যদি মেয়র হয় তাহলে আওয়ামী লীগ সরকার এখনো বৈধ। এবং আওয়ামী লীগ যে এখন পর্যন্ত যে দাবি করছে যে এখন পর্যন্ত শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, এটাও কিন্তু আসলে প্রমাণ হয়ে যাবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক এই যেই মেয়র হয়েছেন বা তাকে যে মেয়র ঘোষণা করা হয়েছে, এটা কেন করা হয়েছে? এটা এই জন্য করা হয়েছে যে মেয়র তাপস আসলে সংসদ সদস্য থাকা অবস্থায় সে মেয়রের নমিনেশন কিনেছে বা নমিনেশন জমা দিয়েছে, এটার কারণে। এখন যেহেতু মেয়র তাপস নেই, তাই ইঞ্জিনিয়ার ইশরাক যেহেতু দ্বিতীয় স্থানে ছিল, এই কারণে সে মেয়র। এখন প্রশ্ন হচ্ছে যে বিগত সময়ে যে বিএনপি যে নির্বাচনগুলো যে বয়কট করেছে, এবং যেসব লোকগুলো আসলে এই আওয়ামী লীগের সময় মেয়র নির্বাচিত হয়েছিল, বেশিরভাগ ক্ষেত্রে এরা তো প্রত্যেকেই পালিয়েছে। তাই বলে কি সবগুলো নির্বাচনে যারা দ্বিতীয় স্থান হয়েছিল তারা কি আসলে মেয়র হওয়ার যোগ্য বা মেয়র হয়ে যাবে? যদি সেটা হয় তাহলে শেখ হাসিনা কিভাবে অবৈধ হয় এবং ডক্টর ইউনূস আসলে কিভাবে বর্তমান বৈধ সরকার হয়? এবং এই ডক্টর ইউনূস যদি অবৈধ সরকার হয়ে যায় তাহলে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবৈধ, তিনি যতগুলো কর্ম করবে সবগুলো অবৈধ, এমনকি এই ডক্টর ইউনূসের অধীনে যে নির্বাচন হবে সেটাও অবৈধ। কারণ নির্বাচনকে যদি বৈধ করতে হয় তাহলে সংবিধান অনুযায়ী আগে শেখ হাসিনাকে আবার সসম্মানে প্রধানমন্ত্রীর আসনে বসাতে হবে এবং তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি আবার নির্বাচন দিবেন এবং সেই নির্বাচনে যারা ক্ষমতায় আসবে একমাত্র তারাই বৈধ ক্ষমতাসীন দল হতে পারবে, মানে তারাই বৈধ সরকার গঠন করতে পারবে, না হয় সবকিছুই কিন্তু অবৈধ হয়ে যাবে। এখন এই বিশ্বাসটা আসলে বিএনপি কেন করছে না? বিএনপি কি আসলেই মনে করছে যে বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী, আর ইঞ্জিনিয়ার ইশরাক কি আসলেই মনে করছে যে তার যে কর্মকাণ্ড এগুলো বিএনপির সমর্থকরা বা আওয়ামী লীগ বিরোধী যে শিবিরটা রয়েছে এই শিবিরের মানুষগুলো আসলে সবাই পছন্দ করছে? আমি যতগুলো নিউজ দেখেছি ইঞ্জিনিয়ার ইশরাকের এই কর্মকাণ্ডের যেই নিউজগুলো করা হয়েছে এর নিচে যতগুলো কমেন্ট এসেছে পঁচানব্বই পার্সেন্ট কমেন্ট হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাকের বিরুদ্ধে। এখন আমি যেটা মনে করছি যে ইঞ্জিনিয়ার ইশরাক যদি এভাবে চলতে থাকে তাহলে এই যে ইঞ্জিনিয়ার ইশরাক যে অল্প বয়সে বিশাল বড় নেতা হয়েছে এবং তার বাবার কারণে হোক বা তার নিজের যোগ্যতায় হোক তিনি যেই গ্রহণযোগ্যতা মানুষের কাছে তৈরি করতে পেরেছে এই গ্রহণযোগ্যতা কিন্তু তিনি হারিয়ে ফেলবে। আমার মনে হচ্ছে এভাবে চলতে থাকলে আগামীতে নির্বাচন হলে ইঞ্জিনিয়ার ইশরাক মেয়র হতে পারবে না এবং ইঞ্জিনিয়ার ইশরাক নিজের সাথে সাথে বিএনপিটাকেও আসলে ডুবিয়ে দিচ্ছে। এখন আমার মনে আরেকটা প্রশ্ন জাগতেছে, সেটা হচ্ছে এই যে ইঞ্জিনিয়ার ইশরাক যেগুলো করছে বাস্তবেই কি আসলে এই তারেক রহমানের অনুমতি ছাড়া বা তার সমর্থন ছাড়া ইঞ্জিনিয়ার ইশরাক আসলে কি এগুলো করতে পারছে? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন তারেক রহমানের পরামর্শ বা তার সহযোগিতা ছাড়া ইঞ্জিনিয়ার ইশরাক কি আসলে এগুলো করছে কিনা কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।